অসুস্থ স্ত্রীকে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা ও নির্যাতনের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে।
স্কুল শিক্ষার্থী যখন স্কুল থেকে বাড়ি যায়, তখন কিন্তু কয়েকটা বখাটে ছেলে সে ছাত্রীকে ডিস্টার্ব করে। সে শিক্ষার্থী যখন তাদেরকে গালিগালাজ করা শুরু করে, তখন তারা ক্ষুব্ধ হয়ে সে মেয়েটাকে রাস্তায় আটকায় এবং তাকে অনেক বাজেভাবে তাদেরকে টিজ করা শুরু করে। তবে ঘটনা ঘটেছে সিলেট। তবে সিলেটে ঘটনা ঘটার পরে তাদের বিরুদ্ধে কোনো আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে কি হয়েছে না, যদি না হয়ে থাকে তাদের বিরুদ্ধে যেন আইনের ব্যবস্থা নেওয়া হয় এবং তাদেরকে যেন স্কুল থেকে যাওয়ার জন্য নিরাপত্তা দেওয়া হয়। এই বিষয় নিয়ে চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
নটামি করার জাগা পাইছো তোর।
আমি যদি কোনো কিছু করতাম না।
ওই, পয়লা মুখে দি তোর উচ্চারণ হয়েছে, সুদাউরির ফুয়াইন।
গাইলাইলে কিতা লাগে? আমি তোর কুন্তা করলাম নি?
হাত ধরিস না। হাত ধরিস না। হাত ধরিস না।
সিলেটে স্কুলে যাওয়ার পথে প্রকাশ্যে এক স্কুল ছাত্রীকে হেনস্থা করছে একদল কিশোর গ্যাং। রাস্তায় আরও অনেক লোকজন ছিল, কিন্তু কেউ ভয়ে কিছু বলছিল না। দিন দিন কিশোর গ্যাংয়ের তাণ্ডব বেড়েই চলেছে। কোনো অন্যায় দেখে যদি আজ আমরা চুপ থাকি, কাল সেই অন্যায় আমাদের ঘরেও আসবে। তাই আমাদের উচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা।
নটামি করার জাগা পাইছো। ওই, পয়লা মুখে দি তোর উচ্চারণ হয়েছে, সুদাউরির ফুয়াইন।
গাইলাইলে কিতা লাগে? আমি তোর কুন্তা করলাম নি?
সে ভিডিও দেখার পর আপনাদের কি মতামত, অবশ্যই বিস্তারিত মতামত কমেন্টস করুন। চলুন তাহলে আরেকটা ভিডিও ফুটেজ দেখে আসি যে ক্ষুব্ধ হয়ে জীবিত কবর দিচ্ছে। চলুন তাহলে সেই ভিডিও ফুটেজটা দেখে আসি।
ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে ইতোমধ্যে দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। ঘটনার নিন্দা জানিয়ে বৃদ্ধ স্বামীর শাস্তিও দাবি করেন অনেকে, কিন্তু সরেজমিনে গিয়ে মিলেছে ভিন্ন তথ্য। স্থানীয়রা জানান, প্রায় ১০ বছর ধরে অসুস্থ স্ত্রী খোরশেদার সেবা করছেন বৃদ্ধ খলিলুর রহমান। সম্প্রতি পক্ষাঘাতগ্রস্ত স্ত্রীর জন্য একটি প্লাস্টিকের কমোড চেয়ার কিনে আনেন তিনি। শুক্রবার বিকালে সেই চেয়ার ব্যবহারের জন্য উঠানে গর্ত করেন খলিলুর। এ সময় তার স্ত্রী বিছানায় প্রাকৃতিক কাজ সেরে ফেললে ক্ষোভে তাকে টেনে হিঁচড়ে ওই গর্তের কাছে নিয়ে আসেন।
এই দৃশ্য মোবাইল ফোনে ধারণ করেন বৃদ্ধের নাতি খোকন মিয়া। নানিকে উদ্ধার না করে ভিডিও ধারণে ব্যস্ত থাকেন খোকন। বৃদ্ধার চিৎকার শুনে স্থানীয়রা তাকে উদ্ধার করেন। পরে আয়ের আশায় সেই ভিডিও ফেসবুক পেজে আপলোড করেন খোকন মিয়া।
চাচা মানসিক সমস্যা হতেই পারে, হয়তো বাইরে মাইরেও ফেলতে পারতো রাগের মাথায়, যে এটা কার সহযোগিতা হলো, এটা একমাত্র ওর নাতির কারণেই হয়েছে ঘটনাটা। ওর নাতি ইচ্ছে করলে ওই সংক্ষেপে এটা শেষ করে দিতে পারতো। এটা বড় করার জন্য একমাত্র দায়ী মনে করি আমি ওই ওনার নাতি।
আর মরলে দুজন একসাথেই মরমু, তুমি চিল্লাচিল্লি কইরো না। তোমার থেকে আমি কোনো দিন যাব না। এই তোমার পোলা গেছে গা, তোমার পুতের বইয়ে গেছে গা, তোমার মাইয়া ফেলাই থুয়ে গেছে, আমি তো ছিলাম না। আমার মা ভুল হয়ে গেছে গা, আমরা কাছে মাপ চাই। এখন আমরা আমার মা
করেনি কতখানি।
সেবা যত্ন যা করার এই বুড়েই করে। আরও যে লোকজন আছে এরা ওইরকম ধরনের লোক আছে চাপে না, কিন্তু এই ঘটনার যে ঘটছে এটা রাগের উপরে নির্ভর করেই ঘটছে।
এই দম্পতিকে বৃদ্ধাশ্রমে পাঠানোর বিষয়টি বিবেচনায় রেখে সহযোগিতা কামনা করেন এই কর্মকর্তা।
এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি কি মতো সে বিস্তারিত মতন কর্মচারী ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলাম, ফেসবুক পেজটা ফলো করতে কখনো ভুলবেন না। তাহলে।